সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। অবশ্যই আমি একটু খারাপই আছি, আমার মনটা অতটা ভালো নেই। তারপরেও দর্শক বন্ধুরা, আজকে কথা বলতে আসি নাই। আজকে হচ্ছে আমি গান শোনাবো আপনাদের, কিছু নতুন গান। আর এর ভেতরে মানে আমার এই এত মানে এতদিন মানে গান করতেছি, এত মানে এত কিছু এত ই করতেছি, কিন্তু আমার জীবনের সাথে মিলে যাওয়ার মতো একটা গান এই ফার্স্ট টাইম আমি পাইলাম, যে আমার জীবনের সাথে মিলে যাওয়ার মতো একটা গান। আর আপনারা হয়তো ভাবতে পারেন আমার হাতে গাছ মাছ নিচে কেন, এই গাছ নিচে হচ্ছে আমার কেটে গেছে, তার জন্য কেটে গেছে কিসের জন্য সেটাও আপনাদের আর না জানাই। এই যে হচ্ছে এখানে একদম কেটে গেছে, এটা না জানানোই ভালো। হ্যাঁ
জানানোর দরকার নাই, থাক।
হ্যাঁ, না জানানোই ভালো। আমার আমি খুবই এর জন্য জ্বর আসছিল, অনেক রক্ত বের হয়েছে। তারপরেও মানে আমার জীবনের সাথে মিলে যাওয়ার মতো একটা গান। আসলে আমি
আবার আবার দর্শক বন্ধুরা মনে করেন না যে রিয়াকে আমি কাটিয়ে দিছি,
না, এটা আবার ভাবেন না যে ও আমাকে মারছে, না, আমার হচ্ছে ওটা না বলেই ভালো, কারণ ওইটা বলতে ওইটা বলতে গেলে আবার অনেক কথা বলতে হবে।
মারিছি, এটা অ্যাক্সিডেন্ট
সেই জন্য মানে যদি আপনারা শুনতেই চান কিসের জন্য কেটে গেছে, তাহলে আমি পরে বলবো, যদি আপনাদের জানার আগ্রহ থাকে।
অবশ্যই।
কিন্তু তাছাড়া আমি বলবো না, এমনিতেই থাক। আর আজকে আমি আমার জীবনের সাথে মিলে যাওয়ার মতো একটা গান গাবো। গানটা আমি মানে শুনেছিলাম যখন, মানে এই মানে টিকটক দেখতেছিলাম, টিকটক দেখতে দেখতে শুনে মানে মানে শান্ত জানে আমি কীরকম মানুষ, আমার ভেতর আমি যে কত মানে আমার ভেতর যে কত মায়া, মানে আমি নিজেও বুঝি না। মানুষের ভেতর মায়া থাকাটা ভালো, কিন্তু বেশি অতিরিক্ত থাকা ভালো না।
এত না
কিন্তু আমার অতিরিক্ত, আমার আমার মায়াই হচ্ছে আমাকে ধ্বংস করে দেওয়ার এক একমাত্র কারণ। কারণ আমি কাউকে কখনোই কষ্ট দিতে পারি না। মানে আমার নিজের নিজের মানুষ হোক বা পরের মানুষ হোক, আমার মানে খুব কষ্ট দিতে পারি না আমি। আমার পরে আবার উল্টে যায় আমি, মানে যদি আমি নিজের থেকে তাকে যদি এইভাবে কষ্ট দিয়ে থাকি, আমি মানে অনেক কষ্ট লাগে, পরে নিজেরই কষ্ট লাগে। এটা খুবই খারাপ আমার মনে হয়। আর আমি সে গানটা গাবো যে গানটা মানে একদম সেম, মানে আমার জীবনের সাথে মানে ঘটে প্রায়শই।
ঘটে যায়।
আমি মানে রাস্তা দিয়ে যাই, যেতে যেতেও ধরেন যে যদি কোনো মানে অসহায় মানুষকে দেখি, আমার যে কি কষ্ট লাগে আর কি খারাপ লাগে, আমার শুধু ভাবি যে ইস, মানে আমার কাছে আমি যে আমার কাছে খাওয়ার টাকা নাই, কিন্তু তারপরেও মানে আমার মনে হয় যে আমি তাকে মানে তাকে তো খুশি করি এরকম। তো যাই হোক, গানটা শোনাই, অনেক কথা বলে ফেলেছি, সরি। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা,
মাস
আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামায়া যদি ছাইরা দেই গো হাত, কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামায়া যদি করি গো আঘাত, হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবা না, হৃদয় ভাঙ্গা যাইব তোমার সইতে পারবা না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে।
দর্শক বন্ধুরা, রিয়া কিন্তু কাজে হালে দিছে, দেখেন ওর চোখ দিয়ে পানি। কান্না করো না, দেখি।
মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রই, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। মায়ার মানুষ চাঁদের মতো যতই দূরে রই, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। তুমি অনেক ভালো থাকো করি কামনা, তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে থাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তো দর্শক বন্ধুরা, আমি জানি না গানটা আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার মনে হয়েছে মানুষের মানে মানুষের কিছু মানুষের জীবনের সাথে একদম মিলে যাবে।
অনেক সুন্দর।
গানটাতে কিন্তু বোঝানো হয়েছে যে আমার মায়ায় পড়ো না, মানে মায়া হইল দারুণ যন্ত্রণা। আসলে মায়ার মতো অত্যন্ত খারাপ জিনিস এই পৃথিবীতে কিচ্ছু নেই। আপনি কোনো কিছুর উপর বা কোনো মানুষের উপর আপনি যদি মায়া হয়ে যায়, কখনোই তাকে আপনি ভুলতে পারবেন না, ছেড়েও যেতে পারবেন না, তাকে কষ্টও দিতে পারবেন না, সে যতই আপনাকে কষ্ট দিক। আর আমি মনে করি আমি খুবই ইমোশনাল, ইমোশনাল এবং খুবই মায়া আমার ভেতরে। আমাকে যদি কেউ বলে যে এটা, আমি ওটা ফুট করে তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি। আমি মানুষকে খুব তাড়াতাড়ি ট্রাস্ট করি, খুব তাড়াতাড়ি আমি মানুষকে বিশ্বাস করে ফেলি। কিন্তু অবশেষে দেখা যায় যে মানে ওই মানুষটাকেও, মানুষটাও আমাকে মানে মিথ্যা বললো, পাম দিছে, এটা দিছে, সেটা দিছে, আমি এরকম। তারপরে কি বলবো, মানে কিছু বলার নাই। আপনাদের একটা হিন্দি গানও শোনাই, অনেকদিন হিন্দি গান শোনাই না, একটু মানে শুধু গান শোনাই। दौलत शोहरत क्या करनी, তেরে প্যার কা সাহারা কাফি হ্যায়, महल अटाई नहीं चाहिए, तेरे प्यार का सहारा काफी है ये, दौलत शोहरत क्या करनी, तेरे प्यार का सहारा काफी है। হিন্দি গান এইটা এইটুকু পারি। গানটা অনেক সুন্দর লাগে, মানে গানটার কথাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আরেকটা শোনাই, শুধু নতুন গান শোনাচ্ছি। তুমি নাই আমারই ছিলা, তবে কেন দুঃখ দিলা, না থাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, তুমি নাই আমারই ছিলা। কারেন্ট চলে গেছে দর্শক বন্ধুরা, তো কারেন্ট চলে গেছে, আমি ঘরে বসেছিলাম যেহেতু আধার হয়ে গেছে হুট করে। তো যাই হোক, আমি এখন আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। যদি গান আপনাদের ভালো লাগে, যদি আরও আরও এরকম আপনারা চান যে নতুন নতুন গান গাই, গানগুলো কীরকম লাগলো বলবেন, জানাবেন, তাহলে আমি ফুল শোনানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির মানুষের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।